এই হৃদয়, এই রোডে ইট উঠেছে প্রায় পাঁচ লাখ।
হুম ভাই।
আমি যা দেখলাম সারা রোডে যে খোয়া ভাঙিছিস তাতে তো মনে হয় দুই লাখেরও খোয়া নেই। বাকি ইট সব কোনে গেছে?
ভাই ইট যা উঠিল আমি সব তাই দিয়ে তো খোয়া ভাঙিছি।
সব খোয়া ভাঙিছিস, তাই এই কয়টা খোয়া হবে কেন? আমি তোরা ভাবলাম এখান থেকে যে ইট উঠবে তাতে আমার সব খোয়া হয়ে যাবে, পুরো রাস্তায় হয়ে যাবে।
ভাই তা আমি কি করে কব, যা ইট উঠিল আমি সব তাই দিয়ে তো খোয়া ভাঙাই দিছি।
তুই কি করে জানবি মানে? তোরে রাখিস কি করতি টাকা দিয়ে? তুই দেখে রাখবি না তা?
ভাই আমি তো সব দেখে শুনেই রাখিছি।
ভাই করছি, আপনারা কি রাস্তার লোক?
হ্যাঁ ভাই, কেনেন?
আপনাদেরই মনে মনে খোঁজ দিলাম।
কি জন্য ভাই?
ভাই সব কথা তো কতিয়াই না, নিজেদের গ্রামের ব্যাপার স্যাপার, তারপরেও আপনারা বাড়িতে আছেন কাজ করতে, না করলেও হয় না। আমাদের এই গ্রামের লোকজন মোটেই ভালো না। আপনারা এই যে সারাদিন কাজ করে ইটগুলো গুছায় রাখেন না, এই ইটগুলো সব মানুষের বাড়ি চলে যাচ্ছে। আমি নিজের চোখই দেখেছি।
কি করছেন ভাই? এই হৃদয়, এই এ ভাই কি করছে, কি করছে ভাই?
ভাই কি করছে তা আমি কি করে কব, আমার কাজ আসরের আজান পর্যন্ত, আমি আসরের আজান পর্যন্তই সব দেখি। এখন তারপরে রাত্রির বেলায় কিটা কি করলো কি না করলো তা তো আমি দেখতে পারবো না।
ভাই খামাখা ওরে গরম দিয়ে তো আর লাভ নেই, ইট তো আর দিনে মানে নেই না, ইটগুলো সব রাত্রি এগারোটা বারোটার পরে নেই। আমি রাত্রিবেলায় রাস্তাঘাটে চলাচল করি তো আমি দেখি কিটা কিরকম নেই। আপনি যদি কন তাহলে আমি এক একটা করে বাড়ি দেখা দিতে পারি যে কিটা কিটা ইট চুরি করে। কিন্তু ভাই একটা জিনিস, এই রাস্তা হচ্ছে, এই রাস্তা তো আমাদেরই, রাস্তা হলে আমাকে চলাচলের ভালো হবে। এখন আমরা যদি ইট বালিগুলো চুরি করি তাহলে হয় কন ভাই?
ভাই আপনাদের নিজেদের এলাকার কাজ চলতেছে, এই জিনিসটা যদি আপনাদের নিজেদের এলাকার লোকজনই না বোঝে। ভাই কারা কারা নেছে ইট, এই বাড়িগুলো একটু দেখাই দিন দিন, আমি যাই।
সে ভাই আমি দেখা দিচ্ছি, কোনো সমস্যা নেই, কিন্তু নিজের গ্রাম তো, এখানে মান সম্মানের ব্যাপার স্যাপার আছে। আমি দূরের থেকে দেখাই দিচ্ছি, আপনারা নিরিবিলি যান, প্রত্যেকটা বাড়ি পাবেন আমি শিওর।
না ভাই আপনার নাম বলবেন না, আপনি শুধু দূর থেকে দেখাই দেন, আমরা যাই দেখতেছি।
আরে ভাই এখানে দেখানোর তো কিছু নেই, আপনি এখান থেকে শুরু করে যে কটা বাড়ি যাবেন সব কটা বাড়ি পাবেন। আপনি এই বাড়িতে শুরু করেন, এর নাম আছে রিয়াজ, এ কিন্তু বড় চোর, যান এই বাড়িতে শুরু করেন।
এ যাই চল।
হ্যাঁ চলেন।
শালা রাস্তার ইট চুরি করা, এবার দাঁড়াও কিরম লাগে দেখো।
কি রে হৃদয়, রাস্তায় যত খোয়া আছে তার থেকে তোর বাড়ি বেশি খোয়া, এত খোয়া এনে আসলে কি করে?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই ওই ভাঙে জায়গা পাইনি মনে হয়, তাই জন্য এনে থুয়েছে।
ভাই কি আছে?
এ ভাই আপনার বাড়ি এত খোয়া কেন?
আমার খোয়া আমার বাড়ি থাকবে না তো আপনার বাড়ি থাকবে?
এ ভাই আপনার খোয়া মানে এ তো একদম জলি দেখা যাচ্ছে যে সব রাস্তার ইট।
আরে ভাই আন্দাজে নাটক করতেছেন নাকি? যেখান থেকে আমি ওই জায়গায় খোয়া ভেঙে রেখে দিছি, এই জায়গায় খোয়া ভেঙে রেখে দিছি, দুই বছর পরে ঘর করবো বলে ঘরের ভিতরে কিছু রয়েছে।
ও তাহলে তুমি ইট ঘরের মধ্যে উপরে রাখিসাও?
দেখেন ভাই একদম উল্টো পাল্টা কথা কবেন না। আপনি কি দেখেছেন যে আমি ওই খোয়া নিছি? সবসময় মানে একটা কথা কতিবার লিবে এসে যায়, যেন সব মগের মুলুক পেয়েছে।
কি রে ভাই চিল্লে পালা করতেছিলেন, কি হয়েছে?
আরে শামীম ভাই তুই তো জানিস আমি দুই বছর পরে ঘর করবো। ওই যে ওই ইটগুলো ওই পাশে রেখে দিলাম, সেই ইটগুলো ধুয়ে দিয়ে এই পাশে রাখতেছি। আর এখন ওরা এসে কষ্ট কি এগুলো ইট না কেউ গের।
আরে ভাই আপনি দেখেন এই এই খোয়া আর ওই খোয়া কি এক? এইটা তো মনে হচ্ছে কালকে ভাঙা, আর ওই ওইটা তো মনে হচ্ছে দুই তিন বছর আগে ভাঙা।
তাই তো দেখতেছি রিয়াসা, এ তো দেখেই মনে হচ্ছে যে রাস্তার ইট। তা তুমি একটা বোঝাশুনো লোকে এই রাস্তার ইট বাড়ি ঢুকেছাও কেন? এইটুক জ্ঞান তোমার নেই যে জায়গায় রাস্তা হলে তো আমাদেরই লাভ, আর আমরা নিজেরা যদি চুরি করি তাহলে আমাদের ক্ষতি না, এটা বোঝো না?
আরে তো ইটকে আমি একা নিছি? আমার গ্রামে যতগুলো বাড়ি আছে সবাই ইট নেছে। ওই যে ওই পাশে হৃদয়ের বাড়ি, ওর বাড়িতে গিয়ে আস্তে আস্তে ইট রয়েছে, সবাই নেছে। এই জন্য আমি ভাবলাম যে আমি একটা নেই, নিয়ে ভেঙে রেখে দিই, পরে কাজে লাগানো যাবে না।
তারপরেও নিজেকে জিনিস বুঝিস নে, এরম সরাতে আয় না। যা সরাইছি সরাইছি রাস্তায়, ভাই আপনারা কাল সব রাস্তায় সরাই নিয়ে নেন। আর ওরা নেছে ভাই ওই বাড়ি যান, ওই বাড়ি গেলে আরো পাবেন, যান। শুধু তো গ্রামে আর একা নেই নি।
আচ্ছা ঠিক আছে, এই তাই চল।
ওই খোয়া সরাতে আসলে খোয়াগুলো কিন্তু সরাই দিয়ে নে।
আর তোর মাথা কি কোনো বুদ্ধি জ্ঞান নেই? এই ইটগুলো চুরি করে ইট কি রাস্তার কোলে থুতি আই? পুকুর মুখের পাওনি, পুকুর মুখের ভিজে রাখতে, পরে রাস্তায় গেলে উঠোই নিলে এক জায়গায় গর্ত খুঁজে পুঁতে থুইতে, পরে উঠোইতে
এই তাহলে কি আমি এই ইটগুলো ওই পাশে রেখে দেবো?
সরাই পুঁতে থো।
আচ্ছা ঠিক আছে।
কেউ দেখার আগে একটা ইট মিট সরাই ধুই। বাথরুম করতে যে করা ইট কম পড়ে গেল, রাস্তা করতে ভালোই হচ্ছে। এই বালির তলে সারিয়ে তুই যেন কেউ না দেখতে পারে।
দেখিছেন ভাই অবস্থা, কি করতে করছেন কোন? সারাদিন তো আর বসে পড়ে চৌকি দেওয়া যায় না, এমনি একটুকুনি সরিছি আর ওই শুরু করে দিছে। এ ভাই কি করতেছেন আপনি?
কি করতেছি? ইট সাজাচ্ছি,
ও বুঝতে পারলাম, তাই ইট কোনতে নিয়ে আইছেন?
ইট ভাটাতে কিনে নিয়ে আইছি।
ও তাই ইট কোন বাটার থেকে নিছেন ভাই?
এই ইট কিনিলাম ছাপা বাটাতে, এই ছাড়াই মাড়াই রয়েছে তাই গুছাচ্ছি আমি।
ও আপনি সাবা বাটার থেকে ইট নিয়ে আইছেন। তা আপনার ওই ভাটায় কি পুরনো ইট বানাইলো নাকি? আপনার এই ইটির কালার কি? এই ইটির কালার একরকম, এই ইটির কালার একরকম।
আরে ভাই বৃষ্টির সময় না, এই জন্যই কাদা লেগে গেছে ইটি।
সে ঠিক কথা কইছেন ভাই, বৃষ্টি কাদার সময় কাদা তো একটু লাগবেই। তা ইটির কাদার নিচের দিকে তো কাদা লাগার কথা, তা উপর দিকে কেন? আকাশটায় কি বৃষ্টির জায়গায় কাদা পড়তেছে ভাই?
ভাই আপনারা কারা ফাও কথা করছেন কেন? ওই ইটগুলো বিচলি কাদার কোলে মোলে পড়েছিল, তাই ওই ইটগুলো আমি গুছাচ্ছি, সামনে ঘর বাড়ি করবো তাই।
হ্যাঁ ভাই, আপনাকে এলাকায় তো এর আগে কেউ ঘর বাড়ি করিনি, রাস্তার কাজ যে শুরু হয়েছে সবাই ঘর বাড়ি করবে, এ ঘর বাড়ি করবে, ও ঘর বাড়ি করবে, আপনি ঘর বাড়ি করবেন।
ও আর যদি ইটি কম পড়ে যায় বাথরুমই বা বিছেলি গাদাও তো দিতে হবে না, তাই একবারে আর এক সময় তো সারাই রাখলে হয়ে যাবে না আপনার।
দেখেন ভাই একটু উল্টো পাল্টা কথা কবেন না, আমি কখন ইট ছড়াইছি আপনি দেখেছেন?
এই কি উল্টো পাল্টা কথা করছে রে? কালকে যখন ইট নিচ্ছিলাম সেই সময় আমি দেখলাম না তুই ইট নিচ্ছিলি? তুই তো কইলি যে আমার বেশি নিয়ে দে, আমি তোর পরে নিয়ে দিবানে।
এই তুই একটু ফাও কথা কবি না, তুই নিজে সর, আমার আবার চোর বানাচ্ছিস।
আহা, এখন আমি তাই না? ভাই ওসব কথা বাদ দেন, আপনার খাটের তলে যে দেখেন কতগুলি ইট রয়েছে, আর ওই পাশে একটা বালির গাদা রয়েছে, ওই বালির গাদার ভিতরে শুধু ইট আর ইট, উপরে বালি দিয়া।
এ রিয়াজ একদম উল্টো পাল্টা কথা কইস না, আমি একা নিচ্ছি, এই এলাকায় যে সবাই নিচ্ছে।
ভাই আপনাদের এই গ্যাঞ্জাম থামান, আর আমি অত কথা শুনতে চাচ্ছি না। কালকে সকালের ভিতরে যদি আমি এই রাস্তার পাশে ইট না দেখি তাহলে আপনাদের এই রাস্তা যেরকম খোঁচা রয়েছে এরকম খোঁচাই থাকবে, এই রাস্তার কাজ আমি বন্ধ করে দেবো। তাই ভাই আপনারা ভালো করে ভাইবে দেখেন আপনাদের এই রাস্তার কাজ শেষ করবেন নাকি এরকম রাখবেন। থাকেন তাহলে চলে গেলাম, এখন আপনারা দেখেন কি করবেন।